सांसों में तू, दिल के जज्बातों में तू है, तू बसी।
पलकें झुकी है, सांसें रुकी है, कोई हमें पुकार।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও অনেকটাই ভালো রয়েছি। তো আজকে দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখেছিলে আগের দিন আমরা বাড়ি গেছিলাম, তো আজকে আমাদের বাড়ি থেকে ফেরার পালা। তো আমরা অলরেডি ট্রেনে উঠেই পড়েছি। এদিকে দেখতেই পাচ্ছ যে বাবু হচ্ছে শোয়ার জন্য পাগল হচ্ছে। হ্যাঁ, কারণটা হচ্ছে ও বাসে ট্রেনে উঠলেই ও শোয়া চায়, সেই ছোটোবেলা থেকে আজও ওর অভ্যাস পাল্টায়নি। আর এখন দেখতে পাচ্ছ এটা বাড়িতে আমরা চলেও এসেছি, মানে আগের দিন রাত্রে বাড়ি ঢুকেছি, সেদিন আর ভিডিও করা কমপ্লিট হয়নি। তো আজ সকাল থেকে আবার ভিডিওটা তোমাদের সামনে মানে শুরু করলাম। তো যাই হোক, বাড়ির কাজকর্ম মানে বুঝতেই পারছো সকাল থেকে অনেক কাজকর্ম থেকে থাকে। আর এখন বাবুর স্কুল হচ্ছে বেলাই হয়ে গেছে, যেহেতু বেলায় বলতে 10টার সময় আগে গাড়ি আসতো, এখন কিন্তু 9:30টায়। যেখানে আমরা নতুন জায়গায় শিফট করেছি ওটা অনেকটা ভেতরে বলে 9:30টার সময় গাড়ি ঢোকে। তো অনেকটা সকাল সকাল উঠতে হয়, কেননা ভাত খেয়ে বাবু স্কুলে যায়। যেহেতু স্কুলে কী টিফিন খাবে তার কোনো ঠিক থাকে না ওর, কেননা টিফিন যে নিয়ে যায় টিফিনটা কী করে সেটা ওই বলতে পারবে, কেননা বাড়িতেই যে মেয়ে খায় না, তো ভাবতেই পারছো সে স্কুলে গিয়ে একা একা কী করে খেয়ে নেবে। খাওয়ার পেছনে এত বকতে হয় আমাকে যা ধারণারও বাইরে, ঠিক আছে। ওর সব ভালো, কিন্তু খেতে গেলেই খুব মানে এত জ্বালা যন্ত্রণা বলার না। তো যাই হোক, তো সকাল থেকে এখন উঠে অনেক কাজ থাকে। সকাল থেকে উঠে ওর খাবার বানানা, ওর খাবার বানানোর সাথে আমাদের খাবার বানিয়ে নিই একেবারে দুপুরেরটা, কারণ আর সেই দুবার ধরে রান্না করবো কেন, একেবারেই আমি সকালের রান্নাটা সেরে নিই। তো ও খেয়ে দিয়ে বেরিয়ে যায়, তারপরে আমি সব বাড়ির যে বাকি কাজগুলো থাকে সেগুলো সারতে বসি। তো আজও সেই মানে ও বেরিয়ে যাওয়ার পরে আমি কাজ সারতে বসে গেছি। আর আজকে যেমন কাচাকুচি, যেহেতু বাড়ি থেকে এসেছি অনেকটা কাচাকুচি রয়েছে, বাসন ধোয়া অনেক কিছুই থাকে, বুঝতেই পারছো, রান্নার বাসন সব কিছু নিয়ে আমি একদম বাইরের যে কল মানে কলের চাতাল রয়েছে ওখানে চলে এসেছি কাজ সারতে। তো একের পর এক এখানে বসে কাজ সেরে তারপরে আমি স্নান টান করে একদম মানে কি বলো তো, এখন ভেবে নিয়েছি ডেলি ব্লগটা দেবো, তোমাদের সামনে নিয়ে আসবো বলে। তো সেহেতু আমি ভেবেছি যে স্নান টান করে একদম কাজ গুছিয়ে নিয়ে দুপুরের খাওয়াটা সেরে নিয়ে তারপর মানে ব্লগটা এডিট করলে আমার পক্ষেও সুবিধা হয়, কারণ রাত জেগে এখন আর এডিট করতে পারবো না। রাত জেগে এডিট করলে কি হয়, সকালবেলা উঠতে তাহলে অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু বাবুর রান্না বান্না থাকে, তো ওদিকে আমার দেরি হয়ে যাবে, যেহেতু বাবু এখন তাড়াতাড়ি স্কুলে যায় এই ব্যাপারটার জন্য। এখন দুপুরেই ভেবেছি যে না ঘুমিয়ে না শুয়ে ওই সময় কাজগুলো সেরে নেবো। আর যেহেতু ভেবেইছি আবার নতুন করে ভিডিওটা শুরু করেছি, তো সেহেতু তো একটু তো খাটনি খাটতে হবেই, তাই না, তোমাদের জন্য। তো যাই হোক, আর কি বলো তো, বাড়ি যে কদিন যাই, দুদিন যাই বা তিন দিন যাই যাই যাই, ওই কদিন আমার মনে হয় আমি বাপের বাড়ি এসেছি। কেননা বাড়ি গেলে আমার কোনো কাজ থাকে না। হ্যাঁ, বাড়িটা বন্ধ থাকে যেহেতু অনেকটা কাজ থাকে, বাড়ি বন্ধ থাকে, গিয়ে একটু ঝাড়মোছ এগুলো করতে লাগে। তো দাদাভাই গেলে আমার সেরকম কষ্ট হয় না, আর আমি একা গেলে একটু কষ্ট হয়, তাও দেওর রয়েছে, অনেক হেল্প হয়ে যায়। আর ওই রান্না বান্না বলো, কী খাবো, এইসবের চিন্তাভাবনা একদমই নিতে হয় না। মনে হয় বাপের বাড়ি এসেছি, এরকম মনে হয়। আর যেহেতু আমার বাপের বাড়ির কানেকশান একসঙ্গে আমার সঙ্গে একদম কানেকশান ডিলিট, তো সেহেতু আমার মনে হয় যে আমি আমার ওই শ্বশুরবাড়িতে দুদিন যে যাই, আমার মনে হয় আমি বাপের বাড়ির থেকেও অনেকটাই ভালো থাকি। মানে কোনো রকম দিক দিয়ে আমার মনে হয় না আমি শ্বশুরবাড়ি এসেছি। কারণ সকালবেলা সেই 10টার সময় হয়তো ঘুমাচ্ছি, ঠাকুমা বা কাকিমা, মানে কাকিমা শাশুড়ি যেই আসুক, এসে বৌমা উঠো, খাবার খাবে, টিফিন রেডি, ঠিক আছে, একদম মানে মাথা গড়ায় টিফিন রেখে দিয়ে চলে যায়, উঠে পড়ো খেয়ে নাও, এরকম ব্যাপার থাকে। 12টার সময় রান্না ভাত একদম রেডি, 12টার সময় ঠিক কাকিমা ডাকবে, বৌমা স্নান করেছো, খেতে এসো, এরকম ব্যাপার থাকে। তো মনে হয় কি বাপের বাড়ি এসেছি, এরকম ব্যাপার একটা মনে হয় শ্বশুরবাড়ি গেলে। আর ওখান থেকে আসার সময় না মনটা ওই জন্য অনেকটা খারাপ হয়ে যায়। একদিনের জন্য যাই, দুদিনের জন্য যাই, বেশি দিন তো থাকতে পারবো না। এদিকে বাবুর পড়াশোনা রয়েছে যে গিয়ে আমি এক সপ্তাহ কাটিয়ে আসবো। হ্যাঁ, যখন ছুটি পড়ে তখন হয়তো পারবো, কিন্তু অন্য সময় ওই মাঝে সাঝে মন কেমন করে বলে আমি চলেই যাই প্রায়, ঠিক আছে। হয়তো 2 সপ্তাহ ছাড়া ছাড়াই আমার মানে এরকম চলে যায়। কী বলতো, এখানে এসে যেন আবার কীরকম লাগে একা একা। আর ওরা যখন আসে, এই যেমন আমার দেওর আসে, কেউ না কেউ আসে, তখন বেশ ভালো লাগে বাড়িতে কেউ না কেউ আছে। কিন্তু এই যখন সারাদিন একা থাকি না, তখন খুব বোরিং লাগে, মনে হয় কি একা একা আর ভালো লাগছে না, এরকম মনে হয়। আর তখন আবার ঠিক 15 দিন 20 দিন পর মন খারাপ হলে আবার দেশের বাড়ি চলে যাই, দুদিন ঘুরে আসি, মনে হয় বাপের বাড়ি এসেছি, বাপের বাড়ি থেকে ঘুরে আসি, এরকম মনে হচ্ছে, ঠিক আছে। আর এখানে থাকলে তো একা একা কাজ করে এইভাবে দিন কেটে যায়, আর কি করবো বলো। তো যাই হোক, শ্বশুরবাড়ি আমার মানে আমার নিজের শ্বশুর শাশুড়ি নেই, কিন্তু অনেকটা ভালোভাবে আমি গেলে কাটাই, ঠিক আছে। মনেই হয় না আমার শ্বশুর বাড়ি বলে, আমি আমার মানে নিজে মনে হয় আমি বাড়ির মেয়ে, ঠিক আছে, এইভাবেই আমি কাটিয়ে নিতে পারি। একটা কথাই আছে জানো তো, যে নিজে যদি ভালো হও তাহলে তোমার আশেপাশের মানুষগুলোও কিন্তু ভালো হয়। হ্যাঁ, এই কথাটা আমি বিশ্বাস করি। আর আমিও সত্যি কথা বলতে মানে কী বলতো, খুব মানুষজন প্রিয় একটা মানুষ বলতে পারো। আমি নিজে থেকে বলছি বলে ভেবো না নিজে বলছি, সত্যিই আমার মানুষ খুবই ভালো লাগে। যে কী বলতো, একা থাকতে আমার যেন আমার ঠিক ভালো লাগে না। অনেকে থাকে না একা একা রুমে মানে কাটায়, কোনো রকম মানুষ পছন্দ করে না, আসলে বিরক্ত হয়, এরকম ব্যাপারটা আমার মধ্যে নেই। আর সবাইয়ের মুখেই শুনবে, আমার বাড়িতে যারাই আসে না কেন, আর সবসময় দেখবে নয় আমি কোথাও গেছি, নয় আমার বাড়ি কেউ না কেউ এসে হাজির, ঠিক আছে। তো আসার কারণটা তাহলে ভাবতেই পারছো কেন আসে। আমি সিরিয়াস বলছি, মানুষ থাকলে আমার তো খুবই ভালো লাগে, মানে একটু আধটু না, খুব খুব ভালো লাগে। তো এরকম একটা ব্যাপার থাকে আর কি, ছোটোবেলা থেকে মানুষ আমার খুব পছন্দের একটা জিনিস। তো যাই হোক, এখন হচ্ছে এই বা কেউ না থাকলে তখন একা একা কাটাতে হবেই, কিছু করার নেই, বাধ্যতামূলক। আর এই নতুন জায়গায় এসেছি, ওখানে তো ছিলই আমাদের গোটা বিল্ডিংয়ে 35-40 জন, তাতেও মানে সবাইয়েরই বলতে পারো মানে খুব ভালো একটা মানুষ একজন ছিলাম, সবাইয়ের সঙ্গে ভালোভাবে কাটিয়েছি, সবাইয়ের সঙ্গে এতটা বছর 8 বছর কেটে গেছে, তো মনে হয়নি কখনো নিজের বাড়ি ছেড়ে আছি, এরকম মনে হতো নিজের বাড়ি বলে। আর যেখানে নতুন জায়গায় এসেছি সেই জায়গাতেও এখনও কিন্তু মনে হচ্ছে না যে অন্য কোনো জায়গা।
বা নতুন জায়গা বা এরকম কিছু মনে হয় না, কারণ এখানেও আশেপাশে যে মানুষজন রয়েছে সবাই খুব ভালো। আমার পাশেই তো মাসি থাকে, মাসি বলো আশেপাশে আরও সব বৌদিরা রয়েছে, জেঠিরা রয়েছে, সবাই খুব খুব ভালো। মানে কি বলবো, নিজের মতনই হয়ে গেছে সবাই আশেপাশের। আর ওই জন্য কোনো রকম কোনো অসুবিধাও হচ্ছে না, ঠিক আছে। ওই দিক থেকে মন খারাপ একদমই লাগে না যে নতুন জায়গায় এসেছি, মানুষ কেমন, কেমন মিশবো, এই দিক দিয়ে আমি একদম নিশ্চিন্ত। কারণ এখানে এসে যে মানুষগুলোর সাথে আশেপাশে থাকছি খুবই খুবই ভালো। আর এখন কাজ করতে করতে একটাই কথা মনে হয় জানো তো, যে ছোটোবেলা থেকে কোনো রকম বলতে পারো চা করেও খাইনি বিয়ের আগে, ঠিক আছে। যতটুকু রান্না করা বলো, কাজকর্ম করা বলো, বিয়ের পরেই করেছি। আমি ছোটোবেলা থেকে মামাবাড়ি মানুষ, তারপর হোস্টেল। একা একা খেতে বসে পড়েছে আজকে, ঠিক আছে। আমার কাজ হয়নি বলে একা একা খাওয়া শেষ। তো এই হচ্ছে সন্ধেবেলা একদম তোমাদের সামনে এলাম। আর আজ আমরা একটু বেরিয়ে পড়েছি বেরু বেরু করতে বলতে পারো। অনেক দিন হয়ে গেল, আমি বেরোচ্ছি না এটা বলবো না, মাঝে মাঝে এদিক ওদিক যাচ্ছি, ঠিক আছে। বাড়ি
হুম, ওটা সবাই তো এটিএম কার্ড আছে, এটিএম মেশিন তুলতে বা টাকা তুলতে পারবে।
ইউকো ব্যাংকের ইউকো এসছো তো এমনি লেটে। 100 টাকা করে সেল দিচ্ছে সব ব্যাগ। তো টুকটাক বেরোনো হয়ে থাকে, যেমন এই সামনেই বাড়ির সামনেই রয়েছে ইকো পার্কের মানে সাইডে বাইরে মানে বেরোতে যাই, তারপর আইল্যান্ডে যাওয়া হয়। কিন্তু সেরকমভাবে মানে এই মেলাঘাট অনেক দিন বন্ধ ছিল, বেরিয়েছিলাম না। যেহেতু বাড়ি করার একটা উদ্দেশ্য মানে প্ল্যান চলছিল, সেই বাড়ি করা নিয়ে একটা অনেক দিনের চাপ রয়েছিল, এই নিয়ে আর বেরোতাম না। তো অনেক দিন পর বলতে পারো হঠাৎ দাদাভাই বললো যে বিধাননগর মানে করুণাময়ীতে তো একটা মেলা চলছে, তো চলো একটুখানি ঘুরে আসি, মনটাও অনেকটা রিল্যাক্স হবে। আর সামনে আমাদের যদিও একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম রয়েইছে, তো তারপরে বললো চলো একটুখানি ঘুরেই আসি। আর বিশেষ করে এসেছি আমি আরও একটা কারণে, তো সামনেই আসতে চলেছে আমাদের আরও একটা চ্যানেল, তো সেই চ্যানেলের কিছু জিনিসপত্র লাগবে, তো সেই জিনিসপত্রই মেলায় পাবো কিনা সেই ভেবেই কিন্তু আমাদের মেলাতে আসা। তো মেলাতে সেরকম একটা সেই চ্যানেলের জন্য কিচ্ছু পাওয়া যায়নি, টুকটাক মনে হচ্ছে অনলাইনেই অর্ডার করতে হবে। আমি ভাবলাম অনলাইনে অর্ডার করার আগে একটুখানি ঘুরে দেখে আসি, তো সেরকম এখানে কিছু পাইনি। তো যাই হোক, যেগুলো টুকটাক পেয়েছি, মানে নিজেদের আর কি জিনিস পছন্দ হয়েছে, টুকটাক জিনিস নিয়েছি এরকম বলতে পারো। আর বাবু এখান থেকে নেবে একটা চেন বলে দাঁড়িয়েছে, তো এখান থেকে টুকটাক বাসন নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এতটাই দাম বলছে, একটুও রিজনেবল প্রাইস না, অনেকটা ঊর্ধ্বে। তো সে জন্য আমি মেলা থেকে কিচ্ছু কিনলাম না। কিন্তু বাবু বাইরে বেরিয়ে এসে একটা ওর টেডি তো ওর চাই, এরকম একটা ব্যাপার থাকে, তো নিয়েছে একটা। আর এখন চলে এসেছি আমরা সোজা করুণাময়ী থেকে চিনার পার্কে। আর চিনার পার্কে তো জানোই তোমরা যে 101 হোটেল, ঠিক আছে, যে কোনো হোটেলে খেতে কম বাজেটের চাইলে কম বাজেটেরও খেতে পারো, আবার হাইফাইও খেতে পারো, যেটা তোমাদের পছন্দ আর কি। তো তোমাদের দাদাভাই বললো চলো, অনেক দিন বাইরে ডিনারও করা হয়নি আমাদের, তো সেভাবে তো চলো আজকে তাহলে সেই যখন বেরিয়েছি মেলাতে ঘুরে, আর বিশেষ করে এটা হয়েছে বাবুর জন্য। অনেক দিন ধরে বাবু বলছে যে মা বাইরে খাওয়া হয়নি, বাইরে খাওয়া হয়নি। বাইরে খাচ্ছি না তা বলবো না, বাইরে টুকটাক যেমন আইল্যান্ডে বেরোলে খাই, স্ন্যাক্স করি এরকম আর কি, কিন্তু সেভাবে ডিনার অনেক দিন আমরা করতে বেরোইনি। আর আমরা আগে তো প্রায়ই মাসে একদিন করে যাওয়া হতোই, মানে ওটা থাকতোই একদম আমাদের প্ল্যান, ঠিক আছে, যে মাসে একদিন আমরা বাইরে খাবোই, কিন্তু এখন সেভাবে আর হয় না। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি যেহেতু, সেই জন্য দাদাভাই বলছে চলো বাইরে ডিনারটা করেই বাড়ি ফিরবো। তো আমরা খেতে বসেছি সবাই মিলে, কিন্তু খাবারটাও খুবই টেস্টি ছিল। আর পেছনে দেখো দেখতেই পাচ্ছ, সেদিক থেকে টেবিলে যারা খাচ্ছিল আমরা ভিডিও বানাচ্ছিলাম বলে ওদিক থেকেও দেখছে, যারা হচ্ছে সার্ভ করছিল ওই দাদারাও দেখছে, ঠিক আছে। তো দেখলে না কেমন একটা মনে হয় না যে হচ্ছে কী বলে ভিডিও করছি, ভিডিও তো করতেই হবে যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আর এদিকে ভিডিও করলে এদিক থেকে ওদিক থেকে মানুষ দেখলে একটা ঠিক কেমন একটা লাগে। তো যাই হোক, এটা ছিল একটা নতুন রেস্টুরেন্ট যেটাতে আমরা কখনো ট্রাই করিনি চিনার পার্কে। এটা নিউ টাউন ধাবা ছিল, তো ভালোই ছিল টেস্টটা। আমরা বেশিরভাগ আরসালান, আমিনিয়া বা ঠেকে এগুলোতে আমরা ট্রাই করেছি, কিন্তু এটা তো খুব খারাপ ছিল না। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এখন দেখতেই পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। রাত্রি কিন্তু 12টা বেজে গেছে। তো এখন চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই পরিবারে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি আমার ভিডিও।